তরির পিতৃপরিচয় সবার সামনে এনে সুধার কাছে ক্ষমা চাইল তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজের উপর অভিমান করে সুধা তরিকে নিয়ে বসু মল্লিক বাড়ি থেকে চলে যায়। আর সুধার জেঠি ও ঝিনুক সুধাকে না জানিয়ে ডিভোর্স পেপার পাঠিয়ে দেয় তেজকে। তেজ বলে, না না, এটা হতে পারে না, সুধা আমাকে ডিভোর্স দিতে পারে না, আমি সুধার কাছে যাব, সুধার কাছে ক্ষমা চেয়ে ওকে আমি ঠিক ফিরিয়ে আনবই। এরপর সার্থক সুধার নামে আজে বাজে কথা বলতে থাকে। তখন তেজ সার্থককে আচ্ছা করে রামধোলাই দেয়। অপরদিকে সুধা বলে, না, আমি কোনো মতেই তেজকে ডিভোর্স দিতে পারবো না। এরপর পরদিন তরি স্কুলে আসে আর প্রেস মিডিয়া সুধাকে ছেঁকে ধরে। তরির পিতৃপরিচয় নিয়ে প্রশ্ন তোলে প্রেস মিডিয়া। অপরদিকে আড়াল থেকে ইমন ও সার্থকের গোপন চক্রান্ত শুনে তেজ জানতে পারে সেদিন ইমনই রিপোর্ট পাল্টে দিয়েছিল। তেজ বলে, তার মানে তরি আমার মেয়ে? তেজ তড়িঘড়ি করে ছুটে আসতে থাকে সুধার কাছে। এরপর প্রেস মিডিয়া যখন সুধাকে ঘিরে ধরে, ঠিক তখনই তেজ এসে চিৎকার করে বলে, তরি আমার মেয়ে, তরি তেজ বসু মল্লিকের মেয়ে। তেজকে দেখে সবাই অবাক হয়ে যায়। তেজ হাত জোড় করে সুধার কাছে ক্ষমা চেয়ে বলে, সুধা, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি জানি তরি আমারই মেয়ে, আমার মনে আর কোনো দ্বিধা নেই। ইমনই 5 বছর আগে আমার রিপোর্ট বদলে দিয়েছিল, আমি বাবা হতে সক্ষম, তুমি আমাকে ক্ষমা করে দাও সুধা, তুমি আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, কিন্তু শুধু তুমি আমাকে ক্ষমা করে দাও। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে তরির পিতৃ পরিচয় সবার সামনে এনে সুধার কাছে যেন ক্ষমা চায় অনুতপ্ত তেজ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।